আমরা সাধারণত মা কালীর মূর্তিতে দেখতে পাই জিভ বার করা থাকে, তবে এই দেবী যেখানে পূজিত হন, যেখানেই তোমরা এই মূর্তি দেখবে ভাববে যে ইনি একমাত্র বিশেষ এই জায়গাতেই পূজিত হন যেখানে মা হাসি মুখে থাকেন। চলো তোমাদের সাথে শেয়ার করি কোথায় ইনি পূজিত হন। নিমন্ত্রণটা ছিল 25শে বৈশাখের, আমাদেরই ব্যর্থতায় আমরা ওই দিনকে পৌঁছাতে পারিনি, কিন্তু এত অভিমান তার গলায় ছিল, তাই জন্য সেই উপেক্ষা আমাদের দ্বারাও করা সম্ভব হলো না। তাই জন্য আমরা কিন্তু চলেই যাচ্ছিলাম ওর বাড়িতে। যেতে যেতে দক্ষিণেশ্বরটা সবে পেরোচ্ছি, আর দক্ষিণেশ্বরের স্কাইওয়াকটা দেখতে পেয়েই দেখলাম রায়বাবু একটু প্রণাম করে নিল। নিমন্ত্রণটা আমাদের ছিল রবিনের ছোট ছেলের জন্মদিন। রবিন হচ্ছে রায়বাবুর ভাই সম্পর্কিত, তবে কলিগ। দেখো দক্ষিণেশ্বরের মন্দিরটা সবে ক্রস করলাম, ব্রিজে যেতে যেতে গঙ্গাটা দেখছিলাম। তারপরে যেতে হবে অনেকটা দূর, সেটা হচ্ছে হাওড়ার ডোমজুড়ও পার করে প্রায় 1.5 ঘন্টার রাস্তা। গ্রামটার নাম পেরো।
পেরো।
গ্রামটি কিন্তু বিখ্যাত শুধুমাত্র এই মায়ের জন্যই। এখানে শ্মশানকালী মা ইনি। মায়ের মন্দিরে পুজো দেব দেখে এসেছি সেরকম নয়, এসেছিলাম রবিনের বাড়িতে। তবে যারাই নাকি এই গ্রামে আসে প্রথমে মাকে দর্শন করেন, তারপরে সব জায়গায় যান। খুব জাগ্রত দেবী ইনি। আগেও নিমন্ত্রণ ছিল এখানে পুজো করবার জন্য, পুজোতে আসবার জন্য। তবে রবিনের এই মহানুভবতায় আমরা মায়ের আজকে দর্শন পেলাম, মায়ের পুজো দিতে পারলাম খুব ভালোভাবে। আর দেখো মায়ের এখানে জিভটা বাইরের দিকে নয়, মায়ের মুখটা হাসি মুখে এখানে পূজিত হন। তবে শুনেছি শ্মশানকালী যিনি থাকেন তার নাকি হাসি মুখেই পুজো হয়, তার কখনো জিভ বাইরে থাকে না। বহু মানুষ এখানে পুজো করছিল। দিনটা যেহেতু শনিবার ছিল, আমাদের ভাগ্যক্রমে আমরাও সেখানে একটু পুজো দিতে পেরেছিলাম, দেখেছিলাম মায়ের আরতি। গ্রামের প্রচুর মহিলারা এখানে সমবেত হয়ে এক মনে নিষ্ঠা করে পুজো দিচ্ছিলেন। আমি অত নিয়ম জানি না, তবে যতটুকু এখানকার এলাকাবাসীরা আমাকে বলে দিচ্ছিলেন শুধুমাত্র সেইটুকুকে সম্বল করেই পুজো দিচ্ছিলাম। মনটা এত ভালো হয়ে গেল, আর এত সুন্দর একটা মায়ের মূর্তি এখানে দেখতে পেলাম। যেখানে মা থাকেন সেখানে তো বাবা থাকবেনই। এখানে আমরা যাচ্ছি মহাদেবের মন্দিরটায়।
খুব শান্ত।
তো পরিবেশে মন্দিরটা অবস্থিত, চতুর্দিকে গাছপালা ভর্তি। আর মন্দিরের ভিতর একটা অর্ধ নারীশ্বরের মূর্তি দেখতে পেলাম। দেখো একপাশে শিব, একপাশে পার্বতী। সেই মন্দির পাশে দেখো একটা বকুল গাছ আছে।
মন্দিরের
এলাকাবাসীরা বলছেন আমাদের বাপ ঠাকুরদারাও বলতে পারবে না গাছটা কত পুরনো। এই বকুল গাছটা কি সবাই দেবী রূপে পুজো করেন, তবে এখানে আগে শ্মশান ছিল, তবে এখন আর এখানে শবদাহ করা হয় না। প্রচুর গরম ছিল, রৌদ্রের তাপ প্রখর হলেও মনটা কিন্তু শান্ত ছিল, কারণ এত সুন্দর একটা মন্দিরে আমরা এসেছি। সুন্দর সুষ্ঠুভাবে পুজো দিয়ে আমরা আবার ফিরে যাচ্ছিলাম রবীন্দ্রের বাড়িতে। দেখো এখানে জেঠিমা কত কিছু আয়োজন করেছে।
আমি একটু একটু করে খাচ্ছি।
আর দেখতে পাচ্ছি একের পর এক বাটি এসে উপস্থিত হচ্ছে।
এত যত্ন করে রবিনের বউ মধুমিতা, খুব মিষ্টি মেয়ে, অনেক কিছু খেতে দিয়েছিল। পেট ভরে খেয়েছি, মন ভরে আনন্দ করেছি। ওর ছেলের জন্মদিন ছিল আগের দিন, আমরা গিয়েছিলাম পরের দিনকে। দেখো বাড়ি থেকে কাঁকরোল পেড়ে দিচ্ছে, কাঁকরোলের সাইজটা দেখেছো কত বড়। সেই মেয়েরা বাপের বাড়ি গেলে যেরকম এটা ওটা দিয়ে ভর্তি করে দেয়, কে বলবে আজ আমি ওদের বাড়িতে প্রথম গেছি। রবিনের বাবা যে জেঠু নিজের হাতে লেবু পেড়ে নিয়ে আসছে, আম পেড়ে দিচ্ছে, সবেদা পেড়ে দিচ্ছে। সেই ব্যাগটা দেখতে পাচ্ছ ওর হাতে, সেই ব্যাগ ভর্তি খাবার দাবার দিয়ে দিয়েছে বাড়ির জন্য।
ব্যাগ ভর্তি করে খাবার আনিনি, এনেছি মন ভর্তি যত্ন, মন ভর্তি ভালোবাসা আর অনেকটা স্মৃতি। একদিনে এতটা মানুষ কিভাবে আপন হয়ে যায় ওখানে না গেলে বুঝতাম না। রবিন ওর কলিগ হতে পারে, কিন্তু ব্যবহারটা ছিল একেবারে ছোট্ট ভাইয়ের মতন। অনেকটা কষ্ট বুকে করেই ফিরতে হচ্ছিল, কারণ বাড়িতে তো আসতেই হবে। এই আমাদের চেনা পথ, আমরা বাড়ি চলে আসলাম।